হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Zinnia's diary. আজকে দেখেন আম্মু কি নাস্তা বানাচ্ছে। ভেজিটেবল দিয়ে সাথে চিজ দিয়ে একটা নাস্তা বানাচ্ছে। তো এখানে আমি নামাজ পড়ে এসে আম্মুকে হেল্প করছিলাম, উপরে চিজ দিয়ে দিচ্ছি। এখানে চপিং বোর্ডের উপর রেখে এগুলো বানানো হচ্ছে। এটার নাম কি আমি আসলে জানি না, কিন্তু যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে
আটকানো যায় না।
আমি আটকাবো,
চপিং বোর্ডটা দেখে অনেকের মনে হতে পারে যে এটা ময়লা লেগে আছে বা ভালো মতো ধোয়া হয়নি, যেহেতু কালো কালো হয়ে আছে। আসলে এটা ময়লা না, মানে কাজ করতে করতে এটা এরকম হয়ে গেছে।
আমি আটকাবো, তুমি দাও।
আর গতকালকে হচ্ছে ওই আলু পরোটার পুরো রেসিপিটা দেখিয়েছিলাম, আজকে আর রেসিপি দেখাবো না। আমার এটা তো আসলে কুকিং কোনো পেজ না। এখন ছোট ছোট ভিডিও পোস্ট করছি, আস্তে আস্তে হয়তো বা সুন্দর করে ভ্লগ শেয়ার করার চেষ্টা করব। তাই আমি আর রেসিপি ফুল রেসিপিটা দেখাচ্ছি না। আর এখন হচ্ছে আমি আফরার জন্য একটা বানাচ্ছি, মানে আফরাকে দেওয়ার জন্য চিন্তা করছি। তো আমি আম্মুকে বললাম যে ওর জন্য ওরকম না দিয়ে ওকে আমি হচ্ছে শুধু ভিতরে চিনি আর চিজ দিয়ে করে দেই, এটা হয়তো বা ওর ভালো লাগবে, যেহেতু ছোট মানুষ, ভেজিটেবল ও এমনিও পছন্দ করে না, তো ওর জন্য বানাচ্ছিলাম এটা। চিনি দেওয়ার পর সেটার উপর আমি আবার চিজ দিয়ে দিচ্ছি। এটা মানে পুরাটাই হচ্ছে চিজ আর চিনি থাকবে, কোনো ভেজিটেবল থাকবে না। তারপর চিজের উপর আরেকবার একটু চিনি ছিটিয়ে দিয়েছি। আফরাদের বাসায় আম্মু নাস্তাটা পাঠাবে, তো এই কারণে আফরারটা যেন আলাদাভাবে বোঝা যায় এর জন্য ওরটাই অন্যরকম একটা ডিজাইন করে দিচ্ছে। আর এখানে দুইটা দেখতে পাচ্ছেন, আফরার জন্য বানাতে গিয়ে আমার মনে হয়েছে আমিও এরকম করে চিনি দিয়ে একটা চিজ দিয়ে একটা খাবো, এটা মজা লাগবে, এর জন্য আমি আমার জন্য একটা করে নিয়েছি। ভাঙো। চিজ কি কম হয়েছে?
না, দারুণ,
নিজের রান্না নিজেই বলতেছ।
মজা হয়েছে। হুম,
সবাই দেখবে তুমি খাইতেছো। আমারটা কই? এটা ভাঙি তো একটু, দাঁড়াও।
ঠান্ডা হয়ে গেছে না?
না, এই যে এটা, এই যে, এই যে চিজ।
ওই শিরা শিরা ভিতরে পড়ে যাবো।
শিরা চিনি দিছি না?
হুম, পড়ে যাবো ওই যে ভিতরে
হুম, ঝাল। এটা ইয়াতে ওই যে বন বনফুলের একটা ইয়ে আছে না, নোনতা হয় যে, এটা হইতেছে চিনি দেওয়াটা হইছে আর কি।
কিছু দিবা? হুম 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 রাখো।